এই কেয়ার জন্য যে ড্যাড বললো গ্রামের কাছে আইতে, গ্রামের মানুষগুলা কিরকম দেখা যায় একদম ডিসগাস্টিং। আমার গ্রামগুলো এমনি ভালো লাগে না। ড্যাড যে বললো যে বেড়ায় আসবে, আর মম বললো না যাইস না যাইস না, আমি তো মোমের পক্ষেই থাকি। আর ড্যাড খালি বলে যা যা যা। এই এইসব ফকির সকিন এলাকা আমার ভালো লাগে না, যাই সামনে বাগে দেখি কি আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজটা তো পড়ে আইলাম, আপনাদের যায় দেখি গা বাদ জুড়ে নাকি কপালে।
এই মিয়া কানা নাকি দেখুন না?
আল্লাহ গো, আল্লাহ গো, মাইরা শেষ রে, মাইরা শেষ। হেই বেড়া, আল্লাহ কি গাঞ্জা ঘুরছারা নাকি মিয়া? আমার দুশ্মন আল্লাহ দিছেন মিয়া।
এই মিয়া গাঞ্জা গুড় কারে কোন? আপনি কি মনে হয় আমরা আব্বা খাই তো গাঞ্জা খাই মদ বাবা যা আছে সব, আর আমি তো হকলো গাঞ্জাটা খাইছি, ছয় বেলাও গাঞ্জা খাইছি, আবার তিন বেলার গাঞ্জা খাই, আমরা ভাত খাওয়া লাগালে তিন বেলা গাঞ্জা খাই, আমরা গাঞ্জা গুড় কই মিয়া? আপনি নিজে গাঞ্জা গুড় মিয়া।
কে ছাগল কোন দিকে আইলো আমার এলাকায়?
এই মিয়া আমার পাগল কই মিয়া? শুনুন মিয়া, আমার আব্বা খাই তো গাঞ্জা, আম্মা খাই গাঞ্জা, সবাই খাই গাঞ্জা, গোষ্ঠী শুদ্ধ খাই গাঞ্জা, মিয়া আমার গাঞ্জা গুড় কই না মিয়া, গাঞ্জা গুড় কই আমারে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এরকম ভদ্র বাবা চলবাইন বুঝুন না যাইন মিয়া।
কি গাঞ্জা করে আমরা এলাকাটার মধ্যে হচ্ছি, শালা গাঞ্জা করে বাচ্চা মদ করে নেতারা শালা।
তোমার বাতি আমি খাইতাম না। তুমি তুমি যদি আমার দুই দিনের ভিতরে বিয়া না হরাও, তোমার বাদ আমি কিভাবে খাই? তুমি তো তুমি তো বেটা তুমি তো বেটা খেয়াও আর বিয়া হরাও না বেটা, দাও বেটা বিয়া হরাও।
কি রে এ আমার দেখে সালাম টালাম দিল না। এই এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, you disgusting. আমার কি সক্ক বাসা না বাসা না সক্ক বাসা না?
আমি কি করবাম? হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম।
সালাম দেন। সালাম তো দিলছি, ও সালামের উত্তর কেমনে দি? ওয়ালাইকুম আসসালাম।
নোটের পর সালামের উত্তর জানোস না, আমার সালামের কথা কস তুই? এ তুই কই বাইর ফুতরে সালামের উত্তর জানোস না? হয় না তুই সালামের উত্তর জানোস, আমার সালাম দিতাম।
ভাই জানিছে মাফ করে দেন ভাই, আমি একটা কথা কই ভাই, আমার একটা সাইকেল লাগে, আমার ড্যাডির কাছে যাবো তো, তো একটা সাইকেল ম্যানেজ করে দিতে পারবেন?
আচ্ছা আসুন আসুন আসুন।
আসেন। ও ড্যাড আমি আইতাছি, ড্যাড মম কোথায় আছে? ড্যাড ড্যাডের সাথে দেখা করবো, ড্যাড আমি আইতাছি, গ্রামের পরিস্থিতি ভালো লাগে না ড্যাড, আমি আইতাছি ড্যাড। ও ড্যাড আমি আইতাছি, আমার সাইকেল ঘুরবে হাওয়াই উড়ে উড়িয়া শহর বন্দর দেখবো আমি মামার বাড়ি গিয়া। হ্যাঁ ড্যাড আমি আই পড়ছি।
এই, আমার ছেলে আইছে, আমার ছেলে আইছে।
হাই ড্যাড, my dad, আমার ড্যাড, আমার dad, hi dad, I love you dad, I love you
O sir, আমার গুতু গুতু লাগতেছে স্যার।
ড্যাড. এসব কি বলো ড্যাড, আমি তোমার জানের ছেলেটা ড্যাড, তুমি আমাকে একটু দোয়া করে দাও ড্যাড।
তুই তো আগে আমার আব্বা কইছে অন ডেট কস কিয়া, ব্যাপারটা তো বুঝলাম না।
আব্বা আমার ভুল হইছে, তোমার সারা জীবন খালি ড্যাড কইছি, গ্রামের এলাকার মধ্যে গিয়া দেখি কি কি সৌন্দর্য কি ভালো, তোমার আর জীবনে আমি আব্বা কইতাম না, ড্যাড কইতাম।
হ্যাঁ, কি করে?
তাহলে তোমার কি আমি কি আব্বা কইতাম না ড্যাড কইতাম?
আব্বা ক।
আমি ড্যাড আব্বা কইতাম তো।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।
গাইস, যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর গাইস, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস, নেক্সট কি জানতো কমেন্টে জানান। আর গাইস, আমি মনে হয় দুই মাসের ভিতরে আর কোনো ভিডিও দিতে পারবো না, দুই দুই যদিও দেয়া পালাই তো এটা ভাগ্য। তো আজকের জন্য বিদায়, তো আল্লাহ হাফেজ।